হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো বন্ধুরা, এবারে সাপ্তাহিক পত্রিকাতে যে সমস্ত সার্কুলার প্রকাশ করা হয়েছে এখানে কিন্তু অধিকাংশই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সাপ্তাহিক পত্রিকাতে চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজে গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ করা হয়। এখানে অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বেশি আলোচনা করব। তো এখানে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি প্রত্যেকটা সার্কুলার সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম সাপ্তাহিক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে শুক্রবারে সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ পেয়েছে 24 জানুয়ারি, 24শে জানুয়ারি 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক পত্রিকা। তো সাপ্তাহিক পত্রিকাতে এখানে প্রথম সার্কুলার নিয়ে কথা বলবো। এখানে নিচের দিকে আসেন, এখানে আসেন পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পরিকল্পনা সহ সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি, পদসংখ্যা দেওয়া আছে 19 জন। এখানে আপনারা তিনটা পদে আবেদন করতে পারবেন। পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা 19 জন দেওয়া আছে, তিনটা পদে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর, এখানে দেওয়া আছে এইচএসসি পাশে 6 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক পাশ রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো তিনটা পদ দেওয়া আছে, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন দেওয়া আছে এবং অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে অর্থাৎ পরিকল্পনা মন্ত্রণালয় এখানে আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে এবং 22 ফেব্রুয়ারি পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার সম্পর্কে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, ভিডিওটা দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক পত্রিকাতে এখানে প্রথম সার্কুলারের মধ্যে থেকে তারপর আসেন সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, পদসংখ্যা দেওয়া আছে 191 জন। সরকারি কর্মচারী হাসপাতাল পদসংখ্যা 191 জন। এখানে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন। অসংখ্য পদ দেওয়া আছে। সর্বমোট দেখা যাচ্ছে এখানে প্রথম সার্কুলার যদি আসি, এখানে দেওয়া আছে যে এখানে 191 জন, এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 36টা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে। তো 36টা ক্যাটাগরি পোস্টে অফিস সহায়কে 8 জন দেওয়া আছে, ওয়ার্ড মাস্টারে 5 জন লোক নিয়োগ করা হবে, লিনেন কিপারে 10 জন লোক নিয়োগ করা হবে, হাউস কিপারে 10 জন লোক নিয়োগ করা হবে। এইভাবে প্রত্যেকটা ক্যাটাগরি পোস্টে কিন্তু 5 জন, 7 জন, 15 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 191 জন। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের সময়সীমা এখানে দেওয়া আছে যে 13 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তার পরবর্তী সার্কুলার আসেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে দেওয়া আছে পদের সংখ্যা দেওয়া আছে 236 জন। এখানে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয়ে পদের সংখ্যা দেওয়া আছে 1262 জন। এখানে একটা পদে অফিসার ক্যাশ সহকারে ক্যাশে এখানে 1262 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা 24 জন দেওয়া আছে, একটা পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদানের সম্ভাব্য তারিখ এখানে দেওয়া আছে 23 জুন 2025 তারিখে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানির পদসংখ্যা 28 জন দেওয়া আছে, বিশেষ দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে postal academy Rajshahi, postal academy আর রাজশাহী এখানে পদসংখ্যা দেওয়া আছে 19 জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করা যাবে। এখানে দেখেন নিচের দিকে আসলে বাবুর্চি পোস্টে দেওয়া আছে অফিস সহকারী 4 জন লোক নিয়োগ করা হবে, তদন্ত সহকারী একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারীতে 2 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ করা হবে, অডিও ভিজুয়াল মেকানিক এখানে একজন লোক নিয়োগ করা হবে। পোস্টাল একাডেমি রাজশাহী পদসংখ্যা 19 জন দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদসংখ্যা দেওয়া আছে 997 জন, 997 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন অফিসার জেনারেল, এখানে সোনালী ব্যাংক পিএলসি দেওয়া আছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দেওয়া আছে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক দেওয়া আছে, বাংলাদেশ কৃষি ব্যাংক দেওয়া আছে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে এখানে কিন্তু দেওয়া আছে। তো 997 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতকোত্তর ডিগ্রি 4 বছরের মেয়াদী স্নাতক থাকতে হবে। তারপর এখানে দেওয়া আছে যে একটিতে প্রথম বিভাগ, অর্থাৎ এখানে দেওয়া আছে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় তদন্ত পর্যায়ে পরীক্ষার সময়ে একটিতে প্রথম বিভাগ এবং শ্রেণী গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য আবেদন হবে না। তারপর আসেন এখানে দেওয়া আছে পরিকল্পনা মন্ত্রণালয় সার্কুলারটা বলে দিলাম। এখানে আপনার কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 6 জন দেওয়া আছে, অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের সর্বমোট পদসংখ্যা 19 জন দেওয়া আছে, যেখানে 21 জানুয়ারি থেকে আবেদন পত্র শুরু হয়ে গেছে এবং 22শে ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর আসেন এখানে দেওয়া আছে যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা 73 জন দেওয়া আছে। লস্কর বাহিনীতে লস্করেতে 73 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ডিইপিডিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাস বা এসএসসি পাস সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে 1 বছর মেয়াদী কোর্স পাস অর্থাৎ ডিইটিপিডিসি এটা 1 বছর মেয়াদী কোর্স থাকতে হবে এবং এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। নিচের দিকে দেখা যাচ্ছে জেলা প্রশাসক দেওয়া আছে, জেলা প্রশাসক পঞ্চগড় পদসংখ্যা 13 জন দেওয়া আছে, জেলা প্রশাসক পঞ্চগড় পদসংখ্যা 13 জন দেওয়া আছে, দুইটা পদে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা 8 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে বিশেষ বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক পঞ্চগড় এখানে পদসংখ্যা 13 জন দেওয়া আছে, পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক লক্ষ্মীপুর, জেলা প্রশাসক লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন, পদসংখ্যা 10 জন দেওয়া আছে। জেলা প্রশাসক লক্ষ্মীপুর পদসংখ্যা 10 জন দেওয়া আছে। কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার এখানে একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। দেখেন বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক পাশ হয়েছে তারা আবেদন করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক পাশে যারা আছেন তারা আবেদন করতে। তারপরে দেওয়া আছে বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, পদসংখ্যা 6 জন দেওয়া আছে।
বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, পদসংখ্যা 6 জন দেওয়া আছে, অফিস সহায়ক পদেই 6 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা 10 জন দেওয়া আছে। এখানে দেখেন তিনটা পদই দেওয়া আছে, অফিস সহায়কের 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 1 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদ 2 জন লোক নিয়োগ করা হবে। তো সর্বমোট অর্থ মন্ত্রণালয়ের পদসংখ্যা দেওয়া আছে 10 জন। তো সাপ্তাহিক পত্রিকাতে এখানে দেখেন জেলা প্রশাসক পঞ্চগড় দেওয়া আছে, অর্থ মন্ত্রণালয় দেওয়া আছে, বিস্ফোরক পরিদপ্তর দেওয়া আছে, জেলা প্রশাসক লক্ষ্মীপুর দেওয়া আছে, বিশেষ করে পরিকল্পনা মন্ত্রণালয়ে 19 জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে সরকারি কর্মচারী হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। এই সমস্ত সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে, এগুলো সার্কুলার কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পোস্টাল একাডেমি রাজশাহী, এটা কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত এককভাবে প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদনগুলো করতে পারবেন।